আইনি প্রক্রিয়ার কিছু জটিলতায় পূর্ণ হচ্ছে না পঞ্চায়েত সভা গঠনের কোরাম। একের পর এক গ্রাম পঞ্চায়েত এলাকায় বিলম্বিত হচ্ছে গাঁও পঞ্চায়েত গঠন। নির্বাচিত সদস্যরা নিজেদের পছন্দের প্রার্থীকে সমর্থন না পাওয়ার প্রেক্ষিতে কিছু ক্ষেত্রে প্রশাসনিক সভা থেকে বিরত থাকছেন। সভার কোরাম পূর্ণ না হওয়ায় পঞ্চায়েত গঠন কার্যক্রম স্থগিত থাকছে কাছাড় জেলার সোনাই উন্নয়ন খণ্ডের অধীন দিদারখুশ জিপিতেও। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আজ বুধবার দিদারখুশ জিপিতে গাঁওসভা গঠনের সভার আয়োজন করা হয়েছিল, কিন্তু কোরাম পূরণ না হওয়ায় পঞ্চায়েত গঠন স্থগিত করে পরবর্তী দিনক্ষণ ঘোষণা করেন নিয়োজিত আধিকারিক তথা সোনাই সার্কেল অফিসার মারিয়া তানিম। তিনি জানান, জিপির পাঁচ গ্রুপ সদস্য উপস্থিত হলেও অনুপস্থিত ছিলেন অন্য পাঁচ গ্রুপ সদস্য। ফলে পঞ্চায়েত গঠনের নিয়ম মতে পঞ্চায়েত গঠন সম্ভব হয়নি। এক প্রকার নিয়মের বেড়াজালে স্থগিত রাখতে হচ্ছে পঞ্চায়েত গঠন প্রক্রিয়া। দিদারখুশ জিপির অবসরপ্রাপ্ত অধ্যক্ষ মহিবুর রহমান জানিয়েছেন, আজ নির্ধারিত তারিখে জিপির উন্নয়নের স্বার্থে পাঁচ গ্রুপ সদস্য উপস্থিত হলেও অনুপস্থিত ছিলেন বাকি পাঁচজন। জিপির উন্নয়নের স্বার্থে পরবর্তী তারিখে সকল গ্রুপ সদস্যদের উপস্থিত থাকার তিনি আহ্বান জানিয়েছেন।
Oath taking ceremony plus election of president and vice president schedule ছিল, বাট যেহেতু due to lack of quorum আমরা এটা করতে পারিনি, because only out of 10, only five members were present. So after waiting for an hour, আমরা ডিসাইড করেছি যে এটা করা যাবে না, এটা কন্ডাক্ট, যেহেতু কোরাম যেটা লাগে ওটা হয়নি। অ্যান্ড এবং আগামীতে আর 10 জুলাইতে next date fix করা হয়েছে। সো নেক্সট 10তে করা হবে দিদারখুশ জিপির জন্য। Thank you.
আমার দিদারখুশ জিপির ইলেক্টেড মেম্বার, আমরা জিপির জনগণের স্বার্থে আজকে সোনাই ব্লকে উপস্থিত হয়ে শপথ নেওয়া এবং পঞ্চায়েত বডি গঠনের জন্য উদ্দেশ্যে এসেছিলাম, কিন্তু জানি না কোন অনিবার্য কারণে অন্য পাঁচজন আসেন নাই, যার কারণে আজকে বডি গঠন সম্ভব হয় নাই। আজকে এই শপথ গ্রহণ অনুষ্ঠান স্থগিত রাখা হয় এবং পরবর্তীতে 10 তারিখে আবার ডেট দেওয়া হয়। এই বলে আমি আমার
12 নম্বর সোনাই আঞ্চলিক পঞ্চায়েতের অন্তর্গত দিদারখুশ, 130 নম্বর দিদারখুশ গাঁও পঞ্চায়েত থেকে আজকে সোনাই আঞ্চলিক পঞ্চায়েত অফিসে আমরা এসে পৌঁছেছি। আজকে আমাদের এই জিপির নির্বাচিত গ্রুপ সদস্য সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান হওয়ার কথা ছিল। সেই হিসাবে এই জিপি থেকে পাঁচজন নির্বাচিত সদস্য সদস্যা যথাসময়ে আঞ্চলিক পঞ্চায়েত কার্যালয় অফিসে এসে উপস্থিত হয়েছেন। অবশিষ্ট পাঁচজন গ্রুপ সদস্য সদস্যাবৃন্দ কী কারণে আসেন নাই সেটা আমরা বলতে পারবো না, ওনারাই জানেন। তো আমি আজকের দিনে আমার এই দিদারখুশ জিপি এলাকার সর্বাঙ্গীন উন্নতি সাধনের লক্ষ্যে সকল শ্রেণীর জনগণ তথা নির্বাচিত প্রতিনিধিগণ, গ্রুপ সদস্য সদস্যগণকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, এই জিপি আগামী সভা যেটা 10 জুলাই তারিখে অনুষ্ঠিত হবে, সেই তারিখে সবাই উপস্থিত হয়ে জিপি এলাকার সার্বিক উন্নয়নের স্বার্থে এই পঞ্চায়েত বডিটা সুষ্ঠুভাবে গঠন করার জন্য সকলের প্রতি আহ্বান জানাচ্ছি এবং সঙ্গে সঙ্গে নির্বাচিত সদস্য সদস্যা এবং যিনি জিপি সভানেত্রী, সহসভানেত্রী নির্বাচিত হবেন, উনারা যাতে এই জিপি এলাকার জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর মানুষের কল্যাণের স্বার্থে এগিয়ে যান, এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।